উত্তম দা, এদিকে তাকান। না, লাগেন না, ঠিক আছে। দাঁড়ান।
দাদা,
আরে বাইক দিত না তো, দাঁড়ান না। আরে।
দাদা, একটু।
হ্যাঁ, হ্যাঁ।
পতাকা ধরেন হাতে।
আমরা বৈদিক ব্রাহ্মণ সমাজ থেকে আজকে আমরা ত্রিপুরার মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর মানিক সাহার কাছে আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে একটা ডেপুটেশন দিতে যাচ্ছি। যে দাবি দাওয়ার মধ্যে আপনার প্রথমে হচ্ছে আমাদের এই যে 7 দফা দাবি, এই 7 দফা দাবির মধ্যে প্রথমে হচ্ছে আমাদের যে বৈদিক ব্রাহ্মণ সমাজ ত্রিপুরার যে সংস্কৃত, সংস্কৃতের চ্যাপ্টারটা ত্রিপুরাতে প্রায় আপনার আগে যে কলেজ ছিল ওই কলেজটাই অবলুপ্ত হয়ে গেছে এবং ক্লাস 6 থেকে যেন আবার পুনরায় মাধ্যমিক স্তর পর্যন্ত, আবার উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত যেন আবার সংস্কৃতটাকে রেগুলার করা হয়। সংস্কৃতটা না জানলে আমরা ভারতের ঐতিহ্যকে জানতে পারবো না। ভারতের ঐতিহ্যকে জানতে গেলে সংস্কৃত ভাষাটা একান্তই প্রয়োজন। এই যে ধরুন মহাভারত, রামায়ণ যা আছে সব কিন্তু সংস্কৃতে, এবং ব্রাহ্মণরা যে পূজা পাঠ করেন এগুলি কিন্তু সব মন্ত্র সংস্কৃতে। হ্যাঁ, এই যেগুলি সংস্কৃত না জানলে সব কিছুরই একটা ওই থাকে, অভাব থাকে। সুতরাং প্রথম দাবি হচ্ছে সংস্কৃতটাকে যাতে ষষ্ঠ শ্রেণী থেকে একদম 12 পর্যন্ত রেগুলারাইজ করা হয়। এবং ত্রিপুরার যে সংস্কৃত কলেজটা যে ছিল, এটা যা এখন বন্ধ, এটাকে যেন পুনর্ভাবে খোলা হয়। এবং ওইটাতে খুললে পরে আমাদের যে ব্রাহ্মণরা আছেন ওরাও পড়তে পারে, এবং সব শুধু ব্রাহ্মণরা না, এই কাব্য ব্যাকরণ, হ্যাঁ, স্মৃতি, এইগুলি সবাই পড়তে পারে।
পূজাবালের জন্য পুরোহিত্যের যে চ্যাপ্টারটা, এটা হচ্ছে ব্রাহ্মণরা পড়লো, কিন্তু কাব্য, ব্যাকরণ, স্মৃতি এগুলি, তারপরে আপনার জ্যোতিষ, এগুলি তো সবাই পড়তে পারে। এই জন্য ওই সংস্কৃত বিদ্যা ভবনটা যাতে আবার খোলা হয়, আবার চালু করা হয় আর কি। এবং দুস্থ আমাদের যে ব্রাহ্মণদের মধ্যে দুস্থ ব্রাহ্মণ আছে, এমন আমি যে ব্রাহ্মণ সমাজ গঠন করার পরে আমি যে সারা ত্রিপুরাতে ঘুরেছি, তখন দেখলাম এমনও দিন যা ব্রাহ্মণরা এক বেলা খেয়ে থাকে, এমনও ব্রাহ্মণ আছে। এবং এরকম দুস্থ ব্রাহ্মণদের জন্য কিছুতে তো সরকার একটা সাহায্য প্রাপ্ত করেন এবং ওদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য যেন সরকার একটু সহযোগিতা করেন। এবং আমাদের শুধু দুস্থ ব্রাহ্মণদের না, সমস্ত দুস্থ যারা আছেন সবারই প্রতি যেন সরকারের একটু সুহৃদয় হয় আর কি। হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার যে আমাদের যে রাজ্যের বিভিন্ন স্থানে বিভিন্ন মন্দির ভগ্নাবশেষ হয়ে আছে, আমাদের হিন্দু মন্দিরগুলি ভগ্ন অবস্থায় আছে এবং এগুলি যেন পুনর্সংস্কার করে এখানে যেন ভালো একজন ব্রাহ্মণ পুরোহিত রেখে মন্দিরগুলি যেন পরিচালনা করে সরকারের নিজের তত্ত্বাবধানে যেন রাখেন। এবং বিভিন্ন ওই যে আপনার পঞ্চায়েত আছেন, তারপর আপনার এই SDM আছেন, ওদের মাধ্যমে যেন ওইগুলি সরকারিভাবে পরিচালনা করেন। তারপরে হচ্ছে আপনার প্রতিটি মহকুমারে আমাদের যে ব্রাহ্মণ সমাজে, বৈদিক ব্রাহ্মণ সমাজ থেকে আমরা এক বিভিন্ন জায়গাতে বিদ্যাপীঠ খুলেছে, রঘুনাথ বিদ্যাপীঠ খুলে রেখেছে ব্রাহ্মণদের এই শাস্ত্রীয় পড়াশোনার জন্য। ওই বিভিন্ন যে যে রাজ্যের বিভিন্ন জায়গাতে যে আছে এগুলির যে যেন সহযোগিতা করা, সরকার একটু সহযোগিতা করেন, বিভিন্ন ধরনের ফার্নিচার দিয়ে বা একটা কম্পিউটার দিল বা আপনার এই সব এই যে ঘর দিল, যেখানে ঘর নেই এখানে একটা ঘর দিল, এই জন্য আমরা সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ জানাবো। হ্যাঁ, এই 7 দফা দাবি নিয়ে আমরা আজকে সিএম এর কাছে, চিফ মিনিস্টারের কাছে যাচ্ছি এবং আমাদের হিন্দু ধর্মটাকে আমাদের যে যেন শক্তিশালী করা হয় এবং হিন্দু ধর্মকে টিকে রাখার জন্য ব্রাহ্মণদের যে এই যে চতুষ্পাঠীগুলি, এগুলিকে যেন সিএম সাহেব একটু সহানুভূতিভাবে দেখেন এবং আমাদের যাতে একটু সহযোগিতা করেন এবং তাদের চলার জন্য উপযুক্ত ব্যবস্থা যেন করে দেয় আর কি। সমস্ত ত্রিপুরাবাসীর মঙ্গল কামনা করে আমি এখানেই শেষ করলাম। হরি ওম তৎসৎ।
লেগটা একটু, উত্তম দা এদিকে তাকান।
না, লাগেন না, ঠিক আছে। দাঁড়ান।